জয় গৌর, জয় নিতাই। আজ 17ই আষাঢ় 1431 ও ইংরেজি 2রা জুলাই 2024 মঙ্গলবার, যোগিনী একাদশী। এই যোগিনী একাদশীর দিনে আমি শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের আদি লীলা পঞ্চম পরিচ্ছেদ শ্রী নিত্যানন্দ তত্ত্ব নিরূপণের শ্লোক 203 থেকে 216। অডিওর শুরুতে সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের শ্রীচরণে আমার দণ্ডবত কোটি কোটি প্রণাম জানিয়ে আমি একটি আবেদন করতে চাই, আপনারা এই Amrito Gronto চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে লাইক, কমেন্টস ও শেয়ার করে এই শ্রী চৈতন্য চরিতামৃত ও প্রথম দিকে বর্তমান শ্রীমদ্ ভগবদ্ গীতাকে সারা বিশ্বে ছড়িয়ে দিন। আপনাদেরই কাছে সেই ক্ষমতা রয়েছে। আপনারা যদি ইচ্ছা করেন তাহলে এই চ্যানেল অনেক দূর এগিয়ে যেতে পারে এবং সনাতন হিন্দু ধর্মের এই মূল্যবান ধর্মগ্রন্থ অবশ্যই সারা পৃথিবীতে প্রবেশ করতে পারে। আপনাদের শ্রীচরণে আমার এইটুকুই প্রার্থনা রইল। নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ লক্ষ্মীকান্তম কমলনয়নম মঙ্গল চরণম নারায়ণ নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ। শ্লোক 203। সনাতন কৃপায় পাইনু ভক্তির সিদ্ধান্ত, শ্রীরূপ কৃপায় পাইনু ভক্তি রস প্রান্ত। শ্লোকার্থ, শ্রীল সনাতন গোস্বামীর কৃপায় আমি ভগবত ভক্তির সিদ্ধান্ত জানতে পেরেছি এবং শ্রীল রূপ গোস্বামীর কৃপায় আমি ভগবত ভক্তির অপূর্ব অমৃত আস্বাদন করতে পেরেছি। তাৎপর্য, ভক্তিতত্ত্ব বিজ্ঞানের শিক্ষক শ্রীল সনাতন গোস্বামী বহু গ্রন্থ রচনা করেছেন, যার মধ্যে বৃহৎ ভাগবতামৃত অতি প্রসিদ্ধ। কেউ যদি ভগবত ভক্ত, ভগবত ভক্তি ও ভগবান শ্রীকৃষ্ণ সম্বন্ধে জানতে চান তাহলে এই গ্রন্থটি অবশ্য পাঠ্য।
সনাতন গোস্বামী দশম টিপ্পনী নামক শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধের বিশেষ ভাষ্য রচনা করেছেন। গ্রন্থটি এত অপূর্ব মাধুর্যমণ্ডিত যে তা পাঠ করে শ্রীকৃষ্ণের মাধুর্য লীলার মাহাত্ম্য গভীরভাবে হৃদয়ঙ্গম করা যায়। শ্রীল সনাতন গোস্বামীর আর একটি প্রসিদ্ধ গ্রন্থ হরি ভক্তি বিলাস। এই গ্রন্থটিতে বৈষ্ণব সম্প্রদায়ের গৃহস্থ, ব্রহ্মচারী, বানপ্রস্থ ও সন্ন্যাসীদের অনুসরণীয় বিধি নিষেধগুলি সবিস্তারে বর্ণনা করা হয়েছে। এই গ্রন্থটি বিশেষ করে বৈষ্ণব গৃহস্থদের জন্য রচিত হয়েছে। শ্রীল রঘুনাথ দাস গোস্বামী বিলাপ কুসুমাঞ্জলি নামক প্রার্থনায় ষষ্ঠ শ্লোকে শ্রীল সনাতন গোস্বামীর প্রতি তার কৃতজ্ঞতা ব্যক্ত করে বলেছেন, বৈরাগ্য যুগ ভক্তিরসং প্রযত্নৈরপায়ন মামন ভীপ্সুমন্ধম কৃপাম্বুধীর্য পরদুঃখ দুঃখী সনাতনস্তং প্রভুমাশ্রয়ামি। বৈরাগ্যযুক্ত ভক্তির অমৃত আমি পান করতে চাইছিলাম না, কিন্তু শ্রীল সনাতন গোস্বামী তার অহৈতুকী কৃপার প্রভাবে আমাকে তা পান করিয়েছেন, যদিও আমার পক্ষে তা পান করা সম্ভব ছিল না। হরে কৃষ্ণ। তাই তিনি হচ্ছেন কৃপার পারাবার। আমার মতো অধপতিত জীবের প্রতি তিনি অত্যন্ত কৃপাময়। তাই গভীর শ্রদ্ধা সহকারে আমি তার শ্রীপাদপদ্মে আমার প্রণতি নিবেদন করি। শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী ও শ্রী চৈতন্য চরিতামৃতের শেষ অংশে শ্রীল রূপ গোস্বামী, শ্রীল সনাতন গোস্বামী ও শ্রীল শ্রীজীব গোস্বামীর নাম বিশেষভাবে উল্লেখ করেছেন এবং তিনি সেই পরম পূজনীয় গুরুত্রয় এবং সেই সঙ্গে শ্রীল রঘুনাথ দাস গোস্বামীর শ্রীপাদপদ্মে সশ্রদ্ধ প্রণতি নিবেদন করেছেন। শ্রীল রঘুনাথ দাস গোস্বামীও শ্রীল সনাতন গোস্বামীকে ভগবত ভক্তির বিজ্ঞানের আচার্য রূপে স্বীকার করেছিলেন। শ্রীল রূপ গোস্বামীকে বলা হয় ভক্তি রসাচার্য।
অর্থাৎ ভগবত ভক্তিরূপ রসের আচার্য। তার প্রসিদ্ধ গ্রন্থ ভক্তিরসামৃত সিন্ধু হচ্ছে ভগবত ভক্তির বিজ্ঞান এবং এই গ্রন্থটি পাঠ করে ভগবত ভক্তি সম্বন্ধে অবগত হওয়া যায়। তার আর একটি প্রসিদ্ধ গ্রন্থ হচ্ছে উজ্জ্বল নীলমণি। এই গ্রন্থটিতে তিনি শ্রীরাধা কৃষ্ণের লীলা বিলাসের তত্ত্ব সবিস্তারে বিশ্লেষণ করেছেন। ইতি শ্লোক 203, শ্লোক 204। জয় জয় নিত্যানন্দ চরণার বৃন্দ, যাহা হইতে পাইনু শ্রীরাধা গোবিন্দ। শ্লোকার্থ, শ্রী নিত্যানন্দ প্রভুর চরণার বৃন্দের জয় হোক, যার কৃপায় আমি শ্রী রাধা গোবিন্দকে পেয়েছি। তাৎপর্য, শ্রীল নরোত্তম দাস ঠাকুর মহাশয় তার প্রার্থনা কবিতায় আকুলভাবে প্রার্থনা করেছেন, আর কবে নিতাই চাঁদের করুণা হইবে, সংসার বাসনা মোর কবে তুচ্ছ হবে। শ্রীল নরোত্তম দাস ঠাকুর স্পষ্টভাবে বুঝিয়ে দিয়েছেন যে জড় বিষয় বাসনা থেকে মুক্ত হয়ে মন শুদ্ধ না হওয়া পর্যন্ত শ্রীকৃষ্ণের ধাম বৃন্দাবন যথাযথভাবে দর্শন করা যায় না। তিনি আরও বলেছেন, ষড়গোস্বামীর প্রদর্শিত পন্থা অনুসরণ না করলে শ্রীরাধা কৃষ্ণের অপ্রাকৃত প্রেমের তত্ত্ব হৃদয়ঙ্গম করা যায় না। আর একটি কবিতায় শ্রীল নরোত্তম দাস ঠাকুর মহাশয় বর্ণনা করেছেন যে শ্রী নিত্যানন্দ প্রভুর অহৈতুকী কৃপা ব্যতীত শ্রীরাধা কৃষ্ণের লীলায় প্রবেশ করা যায় না। ইতি শ্লোক 204, শ্লোক 205। জগাই মাধাই হইতে মুঞ্জি সে পাপিষ্ট, পুরুষের কীট হইতে মুঞ্চি সে লঘিষ্ঠ। শ্লোকার্থ, আমি জগাই এবং মাধাইয়ের থেকেও বড় পাপী এবং পুরুষের কীট থেকেও ঘৃণ্য। ইতি শ্লোক 205, শ্লোক 206। মোর নাম শুনে সেই, হরে কৃষ্ণ, মোর নাম শুনে যেই তার পুণ্য ক্ষয়, মোর নাম লয় যেই তার পাপ হয়। শ্লোকার্থ, যে আমার নাম শোনে, যে আমার নাম শোনে তার পুণ্য ক্ষয় হয়, যে আমার নাম উচ্চারণ করে তার পাপ হয়।
ইতি শ্লোক 206। শ্লোক 207। এমন নির্ঘৃণ মোরে কেবা কৃপা করে, এক নিত্যানন্দ বিনু জগত ভিতরে। শ্লোকার্থ, এই জগতে আমার মতো এমন একজন ঘৃণ্য ব্যক্তিকে নিত্যানন্দ প্রভু ছাড়া আর কে কৃপা করতে পারে। ইতি শ্লোক 7। হরে কৃষ্ণ। ইতি শ্লোক 207। শ্লোক 208। প্রেমে মত্ত নিত্যানন্দ কৃপা অবতার, উত্তম অধম কিছু না করে বিচার। শ্লোকার্থ, যেহেতু শ্রী নিত্যানন্দ প্রভু কৃষ্ণ প্রেমে মত্ত এবং কৃপার অবতার, তাই তিনি ভালো ও মন্দের বিচার করেন না। ইতি শ্লোক 208। শ্লোক 209। যে আগে পড়য়ে তারে করয়ে নিস্তার, অতএব নিস্তারিলাম হেন দুরাচার। শ্লোকার্থ, যেই তার সম্মুখে নিপতিত হয় তাকেই তিনি উদ্ধার করেন, তাই আমার মতো পাপী এবং দুরাচারীকেও তিনি উদ্ধার করেছেন। ইতি শ্লোক 209। শ্লোক 210। মো পাপিষ্টে আনিলেন শ্রী বৃন্দাবন, মো হেন অধমে দিলা শ্রীরূপ চরণ। শ্লোকার্থ, যদিও আমি অত্যন্ত পাপী এবং সব চাইতে পতিত, তবুও তিনি আমাকে বৃন্দাবনে নিয়ে এসেছেন এবং শ্রীলরূপ গোস্বামীর শ্রীপাদ পদ্মে আশ্রয় দান করেছেন। ইতি শ্লোক 210। শ্লোক 211। শ্রী মদন গোপাল শ্রী গোবিন্দ দর্শন, কহিবার যোগ্য নহে এসব কথন। শ্লোকার্থ, শ্রী মদন গোপাল ও শ্রী গোবিন্দদেব দর্শনের গোপন কথাগুলি বলার যোগ্য আমি নই। ইতি শ্লোক 211। শ্লোক 212। বৃন্দাবন পুরন্দর শ্রী মদন গোপাল, রাস বিলাসী সাক্ষাৎ ব্রজেন্দ্র কুমার। শ্লোকার্থ, বৃন্দাবনের প্রধান বিগ্রহ শ্রী মদন গোপাল হচ্ছেন রাসবিলাসী সাক্ষাৎ ব্রজেন্দ্র কুমার। ইতি শ্লোক 212। শ্লোক 213। শ্রীরাধা ললিতা সঙ্গে রাস বিলাস, মন্মত রূপে যাহার প্রকাশ। শ্লোকার্থ, শ্রীমতী রাধারানী শ্রী ললিতা প্রমুখ ব্রজ গোপিকাদের সঙ্গে তিনি রাস নৃত্য বিলাস করেন। তিনি মন্মথের মন্মত রূপে নিজেকে প্রকাশ করেন। ইতি শ্লোক 213, শ্লোক 214। তাসামা বীর ভূচ্ছৌরি শয়মান মুখাম্বুজ পীতাম্বর ধর স্রগ্গী সাক্ষাৎ মন্মথ মন্মথ সাক্ষাৎ সাক্ষান্ননথ মন্মথ। অনুবাদ: পীতবসন পরিহিত এবং ফুলের মালায় সজ্জিত শ্রীকৃষ্ণ হাসতে হাসতে গোপিকাদের মধ্যে আবির্ভূত হলেন। তখন তাকে ঠিক কামদেবেরও কামদেব বলে মনে হচ্ছিল। তাৎপর্য: এই শ্লোকটি শ্রীমদ্ ভাগবত 10.32.2 থেকে উদ্ধৃত। ইতি শ্লোক 214। শ্লোক 215। সমাধুর্যে লোকের মন করে আকর্ষণ, দুই পাশে রাধা ললিতা করেন সেবন। শ্লোকার্থ: তার দুই পার্শ্বে শ্রীমতী রাধারানী ও শ্রী ললিতা দেবী তার সেবা করেন এবং তিনি স্বীয় মাধুর্যে সকলের হৃদয় আকর্ষণ করেন। ইতি শ্লোক 215। শ্লোক 216। নিত্যানন্দ দয়া মোরে তারে দেখাইল, শ্রীরাধা মদন মোহনে প্রভু করি দিল। শ্লোকার্থ: শ্রী নিত্যানন্দ প্রভুর কৃপায় আমি শ্রী হরে কৃষ্ণ। শ্লোক 216। নিত্যানন্দ দয়া মোরে তারে দেখাইল, শ্রীরাধা মদন মোহনে প্রভু করি দিল। শ্লোকার্থ: শ্রী নিত্যানন্দ প্রভুর কৃপায় আমি শ্রী মদন মোহনকে দর্শন করলাম এবং শ্রী মদন মোহনকে আমার প্রভু রূপে পেলাম। ইতি শ্লোক 216। অডিওর পরিশেষে সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের শ্রীচরণে আমার দণ্ডবত প্রণাম জানিয়ে আমি সকলের কাছে প্রার্থনা করছি, আপনারা Amrito Grontoকে সারা সারা বিশ্বে ছড়িয়ে দিন, যাতে করে Amrito Grontoের এই শ্রী Chaitanya Charitamrita path সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। জয় গৌর, জয় নিতাই, হরে কৃষ্ণ, হরি বল।